আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? গুগল ফটোস অ্যাপে অসাধারণ আপডেট এসেছে। আপনি কিভাবে Google Photos App দিয়ে আপনার নিজের ছবি সুন্দর করে এডিট করবেন এই ভিডিওতে আমি দেখাবো। তাই এই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। আপনি যদি এই ভিডিওটি সম্পূর্ণ দেখেন, আমি আশা করি আপনি Google Photos App দিয়ে আপনার নিজের ছবি সুন্দর করে এডিট করতে পারবেন। তাই এই ভিডিওটি শুরু করার আগে আপনি যদি এই চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তাই আর কথা না বাড়িয়ে এখন শুরু করা যাক। বন্ধুরা, আমি স্ক্রিনে চলে এসেছি। আপনি যদি Google Photos App দিয়ে এডিট করতে চান আপনার নিজের ছবি, তাহলে প্রথমে গুগল ফটোস অ্যাপে ক্লিক করবেন। করার পরে লাইব্রেরিতে যাবেন। যার পর ধরুন দেখুন এখানে পিক পিক দেওয়া আছে, এই ফাইলটা থেকে আমি আমার ছবিটা এডিট করব। এই ছবিটা এখন এডিট করে আপনাদেরকে দেখাবো। দেখুন আমার ছবির পিছনে কিন্তু একটা ছেলে দাঁড়িয়ে আছে এবং আরও কয়েকটা ছেলে কিন্তু রয়েছে। এখন আমি তাদেরকে সরিয়ে দিব। এর জন্য আপনি কি করবেন, এইভাবে যদি আপনার পিছনে কেউ যদি তাকে আর সরাতে চান, রিমুভ করতে চান, তাহলে দেখুন এডিট দেওয়া আছে। গুগল ফটোসে অ্যাপে আসার পরে এই এডিটে আপনি ক্লিক করবেন। এডিটে ক্লিক করার পরে একটু নিচে টান দিবেন, দেখুন এখানে টুলস আছে, এই টুলসে আসবেন। তারপর মিউজিক ইরেজার, এখানে আপনি ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে আপনার একটু ওই অপেক্ষা করতে হবে। দেখুন এখানে যেগুলা লোক ছিল সবাই কিন্তু এখন তাদের উপর কিন্তু একটা আবরণ এসেছে। এখন আমরা যখন এইভাবে যখন দিব তখন কিন্তু সে কিন্তু চলে যাবে। আবার এখানে আছে, আমরা যখন এইভাবে দিব সে কিন্তু যতজন লোক আছে অথবা যা থাকে সব কিন্তু চলে যাবে। এইভাবে যখন এখানে আমরা ঘষা দিব, এইভাবে কিন্তু যতজন লোক থাকে অথবা গাছপালা অনেক কিছু থাকতে পারে, সব কিন্তু চলে যাবে। তারপর আপনি কি করবেন, এই ডানে ক্লিক করবেন। করার পরে দেখুন এখানে সেভ কপি দেওয়া আছে, এখানে আপনি ক্লিক করবেন। এখন আপনার এই ছবিটা গ্যালারিতে চলে যাবে। এখন আমি গ্যালারিতে যাচ্ছি। গ্যালারিতে যাওয়ার পর কিন্তু দেখুন এখানে ছবিটা কিন্তু দেখুন আগের ছবিটা এটা, আর বর্তমানে যেটা এডিট করেছি রিমুভ করেছি, পিছনে যে লোকজন ছিল এটা। এখন দ্বিতীয় যে নিয়মটি আমি দেখাবো, ফটো এডিটিং করে দেখাবো। এর জন্য আবার এখানে যাবেন, গুগল ফটোসে যাবেন। যাওয়ার পরে দেখুন এখানে এই দেখুন আমার এই ছবিটার পিছনে কিন্তু অনেক লোকজন এবং হাট বাজার এলোমেলো হয়েছে। এখন আমি কি করব, এখন আমি পিছনের স্ক্রিনটা ঝাপসা করে ফেলবো। এই কারণে আপনি কি করবেন, এডিটে ক্লিক করবেন। এডিটে ক্লিক করার পরে এখানে একটু টান দিবেন।
দেখুন এখানে পোর্ট্রেট দেওয়া আছে, এখানে আপনি ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে কিন্তু পিছনের স্ক্রিনটা কিন্তু ঝাপসা হয়ে যাবে। তখন আপনার পিছনের যেসব দৃশ্য থাকবে কোনো কিছু কিন্তু বোঝা যাবে না, এখানে ব্লার হবে এবং ঝাপসা হওয়ার কারণে কিন্তু ছবিটা দেখতে ভালো লাগবে। পিছনের যদি ময়লা আবর্জনা অথবা অনেক কিছু থাকে এগুলো কিন্তু আর দেখা যাবে না। তারপর কি করবেন, সেভে ক্লিক করবেন। সেভে ক্লিক করলে কিন্তু ছবিটা সেভ হয়ে যাবে। এখন আপনাদেরকে আরেকটা এডিট করে আমি দেখাচ্ছি। দেখুন এখানে যাব, যার পরে ধরুন আমি এই ছবিটা এখন বর্তমান আছে, এই ছবিটা কিন্তু অন্ধকার হয়েছে। এখন এই ছবিটার ব্রাইটনেস আমি বাড়াবো। এর জন্য আপনি কি করবেন, দেখুন অ্যাডজাস্ট এখানে ক্লিক করবেন, ব্রাইটনেস আসার পরে একটু কিভাবে ধাক্কা দেওয়ার পরে কিন্তু ব্রাইটনেস কিন্তু বাড়বে। তখন ডানে ক্লিক করলেই সেভ হয়ে যাবে। তারপর আমি আরেকটা এডিট করে আপনাদেরকে দেখাচ্ছি। এই ছবিটা এডিট করব। এখানে আসার পর আপনি কি করবেন, দেখুন এখানে 3 ডট মেনু দেওয়া আছে, এখানে আপনি ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে দেখুন ক্রিয়েট দেওয়া আছে, এখানে আপনি ক্লিক করবেন। করার পরে কলেজ দেওয়া আছে, এখানে আপনি ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে দেখুন এখানে অনেক ফ্রেম আছে, আপনি চাইলে তা এখানে অ্যাড করতে পারেন, আপনার যেটা ইচ্ছা হয় এখানে এটি আপনি দিয়ে দিতে পারেন এবং দেওয়ার পর আপনি সেভ করে ফেলতে পারেন। তারপর আপনি যদি ফিল্টার পরিবর্তন করতে চান, যে আপনার ছবিটার আপনি চান যে এই ছবিটার একটা ফিল্টার অথবা অন্য কালার করতে চান, তাহলে এইভাবে ধাক্কা দিবেন। দেখুন এখানে দেওয়া আছে ফিল্টার, এখানে আপনি ক্লিক করবেন। করার পরে যে কোনো একটা এখান থেকে দিয়ে দিবেন। আমি দিয়ে দিচ্ছি, যে কোনো একটা এখান থেকে দিয়ে দিচ্ছি। এখানে অনেক কিছু আছে। ওকে, এখন আমরা সেভ করে ফেলবো। আমি যেভাবে দেখিয়েছি আপনি এইভাবে ছবি এডিট করতে পারবেন। এখানে আরো অনেক সেটিংস রয়েছে, আরো এডিটিং আপনি অনেক নিয়ম রয়েছে, আমি চাইলে সময়ের অভাবে দেখাতে পারছি না, তবে আমি যেভাবে দেখিয়েছি আপনি এইভাবে করতে পারবেন। তাই এই ভিডিওটি কেমন লেগেছে কমেন্ট করে জানাবেন, আর এই চ্যানেলের নতুন দর্শক থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তাই আজ এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।